শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আজকে আবারও হাজির হয়ে গেছি তোমাদের সামনে নতুন করে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আজকে অনেক দিন পর ছাদে এসে একটুখানি তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করছি ফুলগুলো। অ্যাকচুয়ালি কি বলতো, শীত শেষ হয়ে আস্তে আস্তে গরম আসছে আর ফুল ফোটাও শুরু হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু অনেক ফুলে ফুটে, এতদিন খুব কমই ফুল ফুটতো, যার কারণে হ্যাঁ অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যেহেতু ছাদে এসেছি একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো রোদটা কতটা বেশি দেখতে পাচ্ছ, রোদের কারণে আমি কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, তবু একটু একটু ভিডিও করে নিয়েছি। তো জানি না কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর অনেক দিন হয়ে গেছে এই কারণে, কারণ আমার ছেলে মেয়ের মেয়ের এখনও শুরু হয়নি, কিন্তু ছেলের এক্সাম শুরু হয়ে গেছে, যার জন্য তোমাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। তো যাই হোক, তোমরা প্লিজ একটু বুঝে নিও। তারপর দেখো সকালবেলা তো ফুলগুলো দেখালাম, এরপর আর কোনো কিছুই শেয়ার করতে পারলাম না। তারপর দেখো বিকেলে আবার এসেছি ছাদে। ছাদে এসে পাশের বাড়িতে দেখো আমের মুকুল এসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তো ছাদে এসেছি আমি আর আমার মেয়ে, তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়েকে, আমার মেয়ে কি করছে। তো এই যে দেখো মেয়ে একটা চায়ের ওয়ান টাইম কাপ নিয়ে কি জানি বানিয়েছে, সেটা নিয়ে বলছে। এত খুশি, অনেক দিন পর মায়ের সাথে ছাদে এসেছে, বুঝতেই পারছো। তো চলো ছাদে কেন এসেছি দেখাই। এই যে দেখো, তোমাদের সাথে আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম যে আমার বরমশাই ফুল সরি বাঁধাকপি, তারপর হচ্ছে মূলো আর কাঁচা লঙ্কা আনিয়েছে এগুলো শুকানোর জন্য। জানি না এবছর বরমশাই কী হয়েছে, বারবার করে বলছে এগুলো শুকিয়ে রাখার জন্য। তো বরমশাই এত কষ্ট করে বলে কয়ে একজনকে দিয়ে আনালো, এখন যদি আমি এটা না করি ও কি ভাববে বলো তো? জানি আমার প্রচণ্ড পরিমাণে কাজ, বা আমার বরমশাইও জানে যে আমার সারাদিন কাজের কোনো শেষ নেই, এরপরও কী আর করব বলো, যেহেতু ও মানিয়েছে, এখন যদি না করি মানে খারাপও লাগছে। আর এতগুলো সবজি আমি কি করব, এগুলো তো আর মানে খাওয়া যাবে না এতগুলো। তো সেজন্য দেখো আমি আর আমার মেয়ে কেটে কেটে, আমার মেয়ে আর আমি সত্যি অনেকটা পরিশ্রম করেছি এগুলোর জন্য।
তো শুকিয়ে দেখো প্রায় মোটামুটি শুকিয়েও গেছে। কাঁচা লঙ্কাগুলো এখনও শুকায়নি যদিও, তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু এই যে এগুলো হচ্ছে বাঁধাকপি আর মূলো, এগুলো দেখো শুকিয়ে মানে কতটা ছোট হয়ে গেছে। আর যখন কেটেছি এত কষ্ট হয়েছে আমার, কি বলবো। কাজের ফাঁকে ফাঁকে বিকেলে বসে মানে সন্ধেবেলায় বসে বসে এগুলো কেটেছি। ছেলে মেয়ে যখন পড়তে বসেছে তখন আমি বসে বসে এগুলো কেটেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে বললাম ছেলের এক্সাম, কী করে ভিডিও করব, তো সে কারণে আর শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আর তোমরা তো সবাই জানোই যে আমি একা থাকি, কে আর কাটবে, আমি নিজেই কেটেছি। আর এই যে লঙ্কার কাঁচা লঙ্কার মানে বোটাগুলো আমি আর আমার মেয়ে মিলেই ফেলেছি। সত্যি আমার মেয়েটা কাজে অনেকটাই হেল্প করে আমাকে, যার জন্য আমার মানে এতটা গায়ে লাগে না। আর বরমশাই থাকলে তো আর বলে লাভ নেই। তো যাই হোক, এখন দেখো ওগুলো উঠাতে এসেছি। সকালবেলা এসে দিয়ে যাই, দুপুরবেলা এসে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিই, আর বিকেল হলে এগুলোকে নিয়ে যাওয়ার পালা। তো সুন্দর করে এভাবে গুছিয়ে মুড়িয়ে তারপর রাখি। এরপর সকালবেলা, কারণ একবার নিয়ে যাব একবার আসব, তো সে কারণে মানে এখানেই এক সাইডে রেখে দিই গুছিয়ে। তো দেখো সুন্দর করে আমার মেয়ে আর আমি মিলে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাবো পাশের বাড়ির মানে ছাদে কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আমার মেয়ে দেখে বলছে, মা দেখো ফুলগুলো কতটা সুন্দর। তো কতটা সুন্দর সেটাও তোমাদেরকে দেখাবো। চলো আগে এগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিই। সত্যি বন্ধুরা, বাচ্চাদের এক্সাম এক্সাম করে করে আমার যে দিনগুলো কিভাবে কাটে সত্যি বলে বোঝাতে পারবো না। বরমশাই থাকলে তো একটা ব্যাপার ছিল, কিন্তু বরমশাই থাকে না বলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। এর মধ্যে ছেলের মাধ্যমিক পরীক্ষা, বুঝতেই পারছো কতটা টেনশান হচ্ছে, কতটা টেনশানের মধ্যে যাচ্ছে আমার দিনগুলো। একা একা কোন দিক সামলাবো কোন দিক করব বুঝে উঠতে পারি না। তো চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে দেখো পাশের বাড়ির ছাদের ফুলগুলো, অনেক দিন ধরেই দেখছি ফুলগুলো এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো। তো আজকে তোমাদেরকে দেখালাম, সত্যি খুব সুন্দর লাগছে। আমার মেয়েও মানে বারবার করে বলছে, যার জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো চলো এবার ঘরে যাই। ঘরে এসে মেয়ে বসেছে গান করতে, আর দেখো ছেলে এদিকে ম্যাগি বানাচ্ছে। সত্যি আমার ছেলে মেয়ে ম্যাগি বানানোটা শিখেছে, যার জন্য আমাকে করতে দেয় না, ওরাই করে, নিজে নিজে বানিয়ে নিজে নিজে ওরা খেতে পারে। তো আমি বাসন ধুচ্ছিলাম, কারণ বাসন ধোয়া হয়নি, বাসন ধুচ্ছিলাম। আর এই ফাঁকে ছেলে ম্যাগি বানাচ্ছে দেখে একটুখানি ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো এই যে দেখো বাসন ধুচ্ছিলাম। তো এখন হাত ধুয়ে আমি আবার মানে ছেলে যে ম্যাগি বানাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ছেলে ম্যাগি বানিয়ে কমপ্লিট করে নিয়েছে, আর এদিকে দেখো মেয়ে গান করছে। তো মেয়েকে বসিয়ে দিলাম গান করতে, কারণ হচ্ছে এই টাইমটা ছেলে একটু রেস্ট করছে, পড়াশোনা করছে না, তো এই টাইমটা কাজে লাগিয়েছি মেয়ের গানটা মানে করার জন্য। কারণ হচ্ছে ছেলের যেহেতু এখন এক্সাম চলছে, তো মানে যে সেই টাইমে তো গান করলে হবে না, ছেলের অসুবিধা হবে সেই কারণে। তো যাই হোক, ছেলে মেয়ে টিফিন খেয়ে নিয়েছে, গানও কমপ্লিট করে নিয়েছে। এবার আমি চলে গেলাম বাজারে। আর আজকে রবিবার, মানে আমার ঠিক মতো মনেও ছিল না। এর মধ্যে সকালবেলায় ভেবেছিলাম একটুখানি মানে চিকেন আনবো, ওদেরকে রান্না করে খাওয়াবো, কিন্তু শরীরটা ভালো লাগছিল না দেখে সেরকম মানে আর যাওয়া হয়নি। তো বিকেলে দেখো মানে সন্ধ্যের টাইমে গেলাম, গিয়ে দেখছি যে মানে অনেক দোকানই বন্ধ, কয়েকটা দোকান খোলা আছে। আর জানো তো বন্ধুরা, আমি দশ টাকার পেঁয়াজ এনেছি, কি করব বলো, মানে দোকান খোলা নেই, একটা দোকানে খোলা ছিল, তার মধ্যে ওখানে পেঁয়াজগুলো তেমন একটা ভালো নেই, এর মধ্যে চিকেন নিয়ে এসেছি, তো দশ টাকা দিয়ে পেঁয়াজ এনেছি, বুঝতেই পারছো। তো এভাবেই কাটছে আমার এক্সামের সময়গুলো, তো সেই কারণে আর ভিডিও দেওয়া হচ্ছে না। তো এখন প্রতিদিন ভিডিও দিতে পারবো না, মাঝে মাঝে দেব, তো তোমরা প্লিজ মানে বুঝে নিও কথাটা, কারণ তোমরা তো সবাই জানো সবার ঘরে এখন বাচ্চা আছে, বাচ্চা থাকা আর বাচ্চার পরীক্ষা মানে বুঝতেই পারছো। আর এর মধ্যে আমি একা থাকি, বরমশাই থাকে না, যার জন্য আমার প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।